হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের বালাজি পাড়াতে সাত কাটা জমি নিয়ে তৃণমূলের মধ্যেই সংঘর্ষ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের বালাজিপাড়া একশো সাতষট্টি নম্বর বুথের ঘটনা। এদিন জমিতেই সমরেশ মণ্ডলরা জমিতে মাটি ফেলতে পেলে বাধার মধ্যেই পড়তে হয়। বিবাদ এতটাই চরমে ওঠে উভয় পক্ষ মারামারিতে জড়িয়ে পড়েন। দুজন গুরুতর আহত হন। অজয় মণ্ডল ও তার স্ত্রী পুষ্পরানী মণ্ডল। তাদেরকে স্যান্ডেলার বীর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে তাদেরকে বসিরহাট জেলা হাসপাতালে রেফার করা হয়, সেখান থেকে ভর্তি করা হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে যে দুলদুলি টু হেমনগর পিডব্লিউডি রোডের বালাজি পাড়াতে সাত কাটা জমি সচিন মণ্ডলের কাছ থেকে অজয় মণ্ডলরা কিনে নেয় কয়েক বছর আগে, কিন্তু এই জমিতে একটু ঝামেলা থাকায় বিষয়টি বিচারাধীন। তারপরে আজও সেই জমিতে মাটি ফেলতে পেলে উভয় পক্ষে ঝামেলায় জড়িয়ে পড়ে।
ভিতরে কেটে গেছে।
একশো সাতষট্টি নম্বর বুথের টিএমসি জনপ্রতিনিধি সমরেশ মণ্ডল বলেন, ওদের মারপিট ঠেকাতে গিয়ে আমিও নিজে আক্রান্ত হয়েছি। অভিযোগ, জনপ্রতিনিধি সমরেশ মণ্ডল টিম গিয়ে অজয় পুষ্পরানী মণ্ডলকে মারধর করেন, ব্লাউজ ছিঁড়ে দেয় এবং হাতে কামড় মারে, এমনই অভিযোগ করছেন তারা।
চুলের মুঠো ঘুরিয়ে ঘুরিয়ে আমার একেবারে ঘাড় পিঠ
তারা তৃণমূলের লোকজন হলেও কাউকে ছাড় দেওয়া হয়নি। তবে এই বিষয়ে উভয় পক্ষের থেকে হিঙ্গলগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ নিউজ।
ঘাড়ে পিঠে বুকি টুকি ফেলাইতেছে চলে।
এই হাতটা উঁচু করতে পারতে নেই, ভেতর দিকে লেগে
জায়গা আমরা মাটি ফেলছিলাম, এবার ওরা বলছে যে ফেলতে দেবো না, আমরা এখানে দেবো না।
হুম।
যার জন্যে আমার স্বামীর ওখানে ধরে ওরা সবাই মারধর করেছে। আমি একা যেখানে ঠেকাতে যাই, আমাকে ইট টিট ধরে বুকে ইট মেরেছে, মেরে সেখান থেকে আমার দোনো কষ্ট আছে।
আচ্ছা, ঘটনা হচ্ছে জমি জায়গা সংক্রান্ত বিষয় বিবাদের জেরে গত ইংরাজি এত তারিখে আমার নিজস্ব জমিতে আমি মাটি ফেলছিলাম, তাই তো?
আর স্বামীকে মেরে অজ্ঞান করে দিয়েছে। সেখানে আমি কান্নাকাটি করছি।
উক্ত ব্যক্তিরা পূর্ব পরিকল্পিতভাবে, এই এ এ মেম্বার এদিকে এসো।
সেখানে মেম্বার ছিল, মেম্বারকে ডাকলাম, আরও দু একজন ছিল, তাদের ডেকে আমি হসপিটালে নিয়ে গেলাম।
ঘটনা হচ্ছে জমি জায়গা সংক্রান্ত বিষয়।
তারপরে কি?
ভিতরে কাটে গেছে।
যখন গেল যে এই বাধা দিতে গেল, তখন এর জ্যাঠা বাবা যখন ওরা ধরে মারধর করছে, বিশাল একটা মেরে ফেলার চেষ্টা করছে, মানে সবাই গার করে ধরে মারামারি করছে, মাটি দিয়ে ইয়ে করছে, ইট ফেলে মারছে, ডেলা ফেলে মারছে।
হুম হুম।
তখন আমরা দুই যাই যেই ঠেকাচ্ছি, ঠেকানোর পরে আমার ধরলো, আমার ধরার পরে আমার হাতে কামড়িয়ে কামড় দিয়ে চুলের মুঠো ধরে সারা এতে
কোন রাজনীতি করে ওরা?
তৃণমূল করে। আমরাও তো তৃণমূল করি, আমরাও তৃণমূল করি।
যে মেরেছে ও তৃণমূল কি করে?
ও হলো মেম্বার জান।
কি নাম তোমার?
আমার নাম উষা মণ্ডল।
উঁচু করতে পারতে নেই, ভেতর দিকে লেগে।
চুলের মুঠো তো ধরিয়ে ঘুরিয়ে আমার একেবারে ঘাড় পিঠ।
জমি সংক্রান্ত বিষয়ে আমরা নিজেদের নামীয় জায়গায় মাটি ফেলছিলাম। হঠাৎ করে সচিন মণ্ডল এবং তার দলবল নিয়ে এসে হঠাৎ করে পিছন থেকে পরিকল্পিতভাবে আমাদের উপরে আক্রমণ করে এবং অজয়
হুম, আমাদের
সচিন মণ্ডল জমিটা আমাদের কাছে বিক্রি,
মণ্ডলকে অজয় মণ্ডলকে গুরুতরভাবে মারধর করে এবং ইটে বা দাঁত ভেঙে যায়, চারটে দাঁত ভেঙে গেছে এবং রক্ত পড়ছে এবং বমি করছে, যতবার রক্ত পড়ছে। ও খুবই খুব আশঙ্কাজনক অবস্থায় আছে। সান্ডেলবিল হসপিটালে ভর্তি করেছিলাম, ওখান থেকে রেফার করে বসিরহাট পাঠিয়ে দিয়েছে। এখন ওখানে সিটি স্ক্যান করতে হবে। এই মুহূর্তে উনি খুব খারাপ অবস্থার মধ্যে আছে।
আপনারা কি অভিযোগ করেছেন থানায়?
আমরা থানায় অভিযোগ করতে করব, এক্ষুনি করব। আমরা ওখান থেকে রিপোর্টটা নিয়ে আমরা অবশ্যই করব। কারণ এটা দুলদুলি দুলদুলি আমাদের একশো সাতষট্টি নম্বর বুথের, আমি ওই বুথেরই মেম্বার।
কোথায় হয়েছে এটা যে ঘটনাটা?
আমি ওখানে ঠেকাতে গিয়ে আমাকেও বেধড়ক মারধর করে ওনার মেয়ে ছেলেপেলে নিয়ে এসে।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি ন্যায় বিচার চাইছি। আমার নিজস্ব জায়গা, আমাদের, আমার নাম সমরেশ মণ্ডল।
কি নাম আপনার?
আমাদের নিজস্ব জায়গা, আমরা নিজস্ব জায়গায় মাটি ফেলতে পারবো না, সেই জায়গাটাকে ওরা এইভাবে জোর জবরদস্তি করে মাটি ফেলতে চাইছে, এ আমাদের আটকাতে চাইছে এবং আমাদের উল্টে মারধর করছে। এই
এরাই আর একজনকে ওই সমরেশ, এই তিনজন ওরা মারামারি করছে, ওদের ধরে মারছে, আমরা ঠেকাতে গেছি, আমাদের ধরে মারছে।
ওদের পরিচয় কি?
ওরা তৃণমূলের মেম্বার, তৃণমূলে আমরাও তৃণমূল করি, আমরাও তৃণমূল করি, ওরাও তৃণমূল।
আর আমরাও তৃণমূল করে
কিন্তু ওরা কি মহিলারা এসে আপনাদের মেরেছেন নাকি?
না, মহিলা কোনো কোনো মহিলা ছিল না, সব পুরুষরা।
পুরুষ।
কি নাম তোমার?
আমার নাম তপতি মণ্ডল।
কি চাইছেন এখন?
আমি চাইছি বিচার হোক।
বসিরহাটে নিয়ে যাওয়া। এখন আগে সিটি স্ক্যান করতে হবে, ও সিটি স্ক্যান করে।
নিজস্ব নামিয়ে জমি আছে আমার দুলদুলির ওখানটা। এখন সচিন মণ্ডলের কাছ থেকে জমিটা আমি কিনেছি। সচিন মণ্ডল জমি বিক্রি করার পরে আমার জমিতে রেকর্ড টর্ত আমার সব কিছু আছে। আমার জমিতে মাটি ফেলতে গিয়ে সচিন মণ্ডল তার ছেলে পিলে দল বল করে নিয়ে গিয়ে আমাকে ইট দিয়ে মাথায় খিঁটে মেরেছে। আর অজয়কে অজয়কে মেরেছে, তারও নামিয়ে দলিলপত্র রেকর্ড সব রয়েছে। অজয়ের দাঁত চাটকান ফেলিয়ে দিয়েছে। অজয়ের পিছন দিকে বেরেনের একদম পুরো একদম ফুলিয়ে একা রক্ত জমিয়ে দিয়েছে। অজয়ের বডিতে মেরেছে, অজয়ের স্ত্রীকে বুকি ইট ফেলে মেরেছে, তার দম তুলতে পারতেছে না। আমরা এখন রেফারেলকে এখান থেকে বসিরহাটে নিয়ে চলে যাচ্ছি। বসিরহাট থেকে আমরা থানায় এসেছিলাম, থানায় এখন কেস এটা শুরু করিনি, করেছি।
থানায় দ্বারস্থ হয়েছেন আপনি?
চুলের মুঠো তো ধরিয়ে ঘুরিয়ে আমার একেবারে ঘাড় পিঠ।
ভিতরে কাটিয়ে গেছে।